বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে 5 ম্যাচ সিরিজ টি-20 প্রথম ম্যাচেই বাংলাদেশের বড় জয়। আর এই বিশাল ব্যবধানে জিম্বাবুয়েকে হারানোর পরই বাংলাদেশ ও বিশ্বের ক্রিকেট প্রেমীরা গালমন্দ করতে থাকেন বাংলাদেশ বিসিবি ক্রিকেট বোর্ডকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুক্রবার 3 মে সন্ধ্যা 6টায় খেলতে নামেন দুই দল। টসে হেরে ব্যাট করতে নামেন জিম্বাবুয়ে, কিন্তু বাংলাদেশের বোলারদের কাছে পাত্তাই পাচ্ছিল না জিম্বাবুয়ের ব্যাটিংরা। একের পর এক যেন বৃষ্টির মতো উইকেট হারাচ্ছিল জিম্বাবুয়ে। আর এদিকে বাংলাদেশের বোলিংদের শুরু হয় মহড়া। খুব সহজেই জিম্বাবুয়েকে হারিয়ে হৈহাল্লা শুরু করেন বাংলাদেশ। তারপরে যেন চারদিক থেকে গালমন্দ করতে থাকেন বাংলাদেশের বিসিবি ক্রিকেট বোর্ডকে। তার একটাই কারণ রয়েছে, বাংলাদেশের এত ভালো বলার থাকতে কেন মোস্তাফিজুর রহমানকে চেন্নাই IPL-এ খেলতে দেওয়া হলো না। চেন্নাইয়ের প্রথম ভরসা ছিল মুস্তাফিজ। মুস্তাফিজ দেশে চলে আসায় হতাশায় রয়েছেন চেন্নাই সুপার কিংস। শুধু তাই নয়, মুস্তাফিজ চেন্নাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী, এমনকি IPL-এর সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়ও আছেন দ্বিতীয় নম্বরে। মুস্তাফিজকে যদি আর একটা দুইটা ম্যাচ খেলার সুযোগ দেওয়া হতো, তাহলে হয়তো পার্পল ক্যাপটি তার দখলে থাকতো। তাই বিশ্বের ক্রিকেট প্রেমীদের এটাই সবচেয়ে মনে বড় ব্যথা, কেন মুস্তাফিজকে আর দুই একটা ম্যাচ খেলতে দেওয়া হলো না। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের উচিত ছিল মুস্তাফিজকে খেলতে দেওয়া। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।